শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো সকালবেলা চলে এসেছি, টিফিন করবো। মামার জন্য চাউমিন করবো। চাউমিন সেদ্ধ হয়ে গেছে, ডিম ভাজা হয়ে গেছে, এদিকে আলু বসিয়ে দিয়েছি। তো আলু দিয়েই করবো আজকে। তো স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার ছোটো চ্যানেলটার পাশে থাকো। আর একটা কমেন্ট করে যেও, আমিও তোমাদের পাশে আছি, ঠিক আছে? তো দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবার চাউমিনটা একটু দিয়ে দেবো। তো আজকে ও বায়না করলো, ওই জন্য একটু বানিয়ে দিলাম। তো দেখো এদিকে আবার চা বসিয়ে দিয়েছি, ওর বাবা চা খাবে, তো সেই জন্য এদিকে লিকার চা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাউমিনটা হয়ে গেছে। দেখো দেখো কত সুন্দর হয়েছে প্লেন বাড়ির চাউমিন। তো ডিমটা একটু বেশি করে দিয়েছি, বাচ্চারা একটু খেতে যেতে ভালোবাসে, সেই জন্যে দুটো ডিম দিয়েছি। আর এদিকে দেখো মামামকে একটু বাটিতেও দিয়েছি, ও সকালে একটু খাবে, খেতে চায় না সকালে, তবু একটু দিলাম। আর এই বক্সে দিয়ে দেবো ওর স্কুলে নিয়ে যাওয়ার জন্যে। আর বাইরে দেখো আজকে মেঘলা মেঘলা ওয়েদার। আবার দেখো আমি পুজো দিতে চলে এসেছি, ওদেরকে স্কুলে পাঠিয়ে স্নান টান করে ভাবলাম না আগে পুজোটা দিয়ে নিই, তারপর রান্না বান্না করবো, সেই জন্য আগে পুজো দিতে লেগে গেছি। তো কালকের মালাগুলো আর খুলিনি জানো তো, থাক ফুলটা টাটকাই আছে, সেই জন্য দেখতে ভালো লাগছে, সেই জন্য রেখে দিয়েছি। আর কিছুটা গাঁদা ফুল কালকে রেখে দিয়েছিলাম, সেটা আজকের এই দিন দিয়ে সাজিয়ে দেবো, তো সেই জন্যে। আর কালকে মিষ্টি দিয়েছি, আর কিছুটা মিষ্টি রেখে দিয়েছিলাম যে আজকে ঠাকুরকে খেতে দেবো। ঠাকুরকে রোজ দিন তো বাতাসা দিই, তো একটু মিষ্টি থাকলো। রোজ দিন এক খেয়ে খাবার কি আমরা পছন্দ করি, তাই না? তো ঠাকুরকে এরকম পাল্টে পাল্টে মাঝে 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 দিতে ভালো লাগে, একটু ফল, মাঝে মাঝে একটু মিষ্টি। অনেকে দেখেছি চিড়ে প্রসাদ দেয়, তো জানি না, মানে আমার বাপের বাড়ি চিড়ে বাতাসা দেয়, কিন্তু আমার সময় হয় না। চিড়েটা কী বলো তো ধুতে হয়, এবার আমি হয়তো তাড়াতাড়ি করে মানে শর্টকাটে পুজোটা দিই, কখনো দেখা যাচ্ছে ঠাকুরকে শুধু বাতাসা দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আবার মাঝে মাঝে মাম্মামও দিয়ে দেয়, সময় হয় না কখনো সময় হয়, সেই জন্যে। তো দেখো ও তো স্কুলে গেছে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, বাড়িতে এখন কেউ নেই। আমি ভাবলাম এই সুযোগে আমি পুজোটা দিয়ে নিই, তারপর রান্নার কাজে লেগে পড়বো। আর এদিকে দেখতে পাচ্ছ খাটটা একেবারে মানে বসার জায়গায় এত অসুবিধা, মানে বসা যায় না বললে বিশ্বাস করবো না, খাটটা একেবারে গার ধারে। তো কী করবো, ঠাকুরের সিংহাসনটা যখন ওই ঘরে যাবে তখন ঠিক হয়ে যাবে। আর দেখো আমার গাছেও আজকে কিছু নয়নতারা ফুল ফুটেছিল, তো সেটাও দিয়ে দিলাম। দিয়ে আর সব বাটে বাটে তোমার তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে মিষ্টিটা দিয়ে দিলাম। তুলসী পাতা না দিলে তো ভগবান প্রসাদ গ্রহণ করবে না, তাই না? এটা তো আমরা শুনে এসেছি, মা মাসিদের গাড়ি দিয়ে, তো সেই জন্যে। আর দেখো আমার দেশলাই গ্যাস শেষ হয়ে গেছে, আমি দেশলাই খুঁজছি, মামাম পুজো দিলে ও কোথায় যে রাখে ও আমিও জানি না, সেই জন্যে শোকেসের মাথা থেকে আবার একটা নতুন দেশলাই নিয়ে এলাম। আর দেখো ঠাকুরের বাসনটা মানে যাওয়া আসার এত অসুবিধা না, ছোটো ছোটো জায়গার মধ্যে তো পায়ে লেগে যাচ্ছিলো, তো একটু প্রণাম করে নিলাম, সেই জন্যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। আর তোমরা যতক্ষণ ভিডিওটা দেখছো ততক্ষণ একটা লাইক একটা কমেন্ট করে দাও, আর যারা নতুন হয় সাবস্ক্রাইব করে দাও। দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে।
তো সব কাজ বাজ সেরে আর চলে এসেছি, এবার রান্না করব। সবজি কাটতে চলে এসেছি। সবজি বলতে কি, আজকে শুধু মাংসই হবে, আর কিচ্ছু হবে না। চান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, সব কাজ সেরে গেছে। আর এই দেখো রসুনের কগুলো দেখতে পাচ্ছ, কত বড় বড়। মাংস দেবো কটা রসুন কিন্তু খেতে খুব ভালো লাগে। তো চলো আমি কেটে নিই, তাতে করে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যতক্ষণে ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও, একটা যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো। যা প্রচণ্ড গরম পড়েছে না বাবা, মানুষ মেরে দেবে। এই বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টি হচ্ছে, তা কী হচ্ছে, গরম যাচ্ছে না। আমি সবজিটা কেটে নিই, তারপর আসছি।
যতক্ষণ আমি সবজি কাটছিলাম ততক্ষণে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। দেখতে পাচ্ছ আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আর বেশি না কত বাসন পড়ে গেছে, তো বাসনগুলো মাজতে হবে। তার আগে দেখো আমার আলু ভাজা কিন্তু মাংসের আলু ভাজা কিন্তু হয়ে গেছে, আর সেদ্ধও হয়ে গেছে ভাজতে ভাজতে, মানে অল্প আছে ভেজেছি। আর দেখো আলুগুলো কত সুন্দর লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। আর এই দেখো মাংসটা আজকে অন্যভাবে রান্না করবো, সব মশলা মাখিয়ে নিয়ে রান্না করবো। সেই জন্য দেখো পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার মানে লঙ্কার গুঁড়োটা এখন দিইনি, কাঁচা লঙ্কা পেস্ট, আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এবার মাংসটা কিন্তু ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পালা। ভালো করে ম্যারিনেট না করলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগবে না। তো আজকে রান্নাটা আমি এইভাবে করছি, অন্যদিন তো মশলা কষিয়ে নিই তবে তারপর রান্না করি, কিন্তু না আজকের আমি মশলা কষাবো না। আর এতে কিন্তু আমি একটু দেবো গোটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ আর গোটা রসুন। আজকে রান্নাটা আমি অন্যভাবে করছি, তো তোমাদের হয়তো রান্নাটা পুরোটা শেয়ার করতে পারবো না, যেটুকু পারছি সেটুকু করছি, দেখতে থাকো।
তো এই দেখো গোটা রসুন দেখতে পাচ্ছ, রসুনের খগুলো কত বড় বড়, দেখে যেমন ভালো লাগছে খেতেও কিন্তু ভালো লাগবে। আর এই দেখো গোটা পেঁয়াজ মানে দুফালি করে দিয়ে দিয়েছি, তো আর একটু বেশি দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু এখন তো পেঁয়াজের দাম, খাবো কি বলো তো, ওই জন্য বেশি দিইনি, দু এক কেজি দিয়েছি, দুফালি করে দিয়েছি। তো কী করা যাবে বলো, পেঁয়াজের এত দাম, তাই বলে কি খাওয়া ছেড়ে দেবো? খাওয়া ছাড়বো না, খাবো কিন্তু অল্প খাবো, তাই না? তো দেখো মাংসটা কত সুন্দর কালার চলে এসেছে।
অন্ধকারে ঘুমিয়ে
তো এই যে মামামকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসছে, বলেছিলাম না শরীর খারাপ, তো ওকে দেখিয়ে নিয়ে এসছে। এটা অ্যালার্জির ওষুধ, আর ওর ভিটামিনের জন্যে এটা দিয়েছে। এই যে এটা বার করা হয়েছে, ওকে খাওয়াবো এখন। আর এটা কিসের?
ওটাও পায়ে যায়।
এটা ওই পায়ে যন্ত্রণার জন্যই দিয়েছে। তো দেখা যাক খেয়ে এখন কেমন থাকে না থাকে। দাও ওকে খাইয়ে দাও। আর বাইরে দেখো আবার বৃষ্টি পড়ছে, খুব মেঘ করেছে। তো রান্নাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিও করতে পারিনি কন্টিনিউ। তো হ্যাঁ উঠবি তো? না পড়তে যাওয়ার সময় কে এরম নাটক করে, তুই করিস? কে? ওঠ ওঠ, চলো আজকে বাবা দিয়ে আসবে, বাবা নিয়ে আসবে। হুম, খুব কষ্ট হয়ে পড়েছে, ব্যাগটা গুছিয়ে দিলাম আমি। ওঠ মিষ্টি, ওঠো ওঠো মা, ওঠো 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 ওঠ ওঠ।
প্লেন কই রে?
হুম, প্লেন দেখা যাচ্ছে না, মেঘের আড়ালে লুকিয়ে আছে। ভালো প্লেন কোথায়? প্লেন দেখা যাচ্ছে না, মেঘ করেছে দেখো, ঘুড়ি উঠছে।
আমা যাও ভালো করে পড়াশুনো করবা। হ্যাঁ
মা টয়লেট করেছিস তো?
করেছো?
পেট ব্যথা করছে? ও ঠিক হয়ে যাবে। ব্যাগ
জল খাসনি?
একটু জল খাও, দাঁড়াও।
আকাশে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ঘুড়ি উঠছে দেখো। সবাই বিশ্বকর্মা পুজো আসছে না, তার আগে থেকেই দেখো প্রচুর ঘুড়ি উঠছে। দেখতে দেখতে দিনটা কিভাবে যায় না, একটা বছর চলে গেল, আবার এসে গেল বিশ্বকর্মা পুজো। যাদের রান্না পুজো আছে, আমাদের তো নেই, আমার বাপের বাড়ি আছে, শ্বশুর বাড়ি নেই রান্না পুজো, জানো তো।
মামা পড়তে যাবে না বলে জেদ করছিল, আমাদের দাদাভাই নিয়ে গেল, ও আজকে বাড়িতে আছে, কালকের ওই করে যায়নি পড়তে। দেখতে পাচ্ছ আকাশটা মেঘলা মেঘলা আকাশ। সকালবেলা ওয়েদারটা ভালো ছিল, আবার ফের বৃষ্টি হলো, আবার এই আবার কালো হয়ে এসছে। তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর আসছি। তো বন্ধুরা এখন রাত্রে রুটি করবো। এই যে আটা মাখতে বসে গেছে, এই যে আটা মাখা হয়ে গেছে, বেলবো। রাত্রে রুটি হবে, আর দুপুরে তো মাংস রয়েছে, তো সেটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে নতুন পর্বে। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমার ছোটো চ্যানেলটার পাশে থেকো, আর কমেন্ট করে যেও কেমন। টাটা। আটা হাত মাখ মাখ মানে সরি আটা মাখা হাত দিয়ে তোমাদেরকে টাটা করছি।